নমস্কার বন্ধুরা, Radhakrishna bhakto ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, প্রেমানন্দ মহারাজজি উনার একটা ভিডিওতে বলেছেন, আপনারা কি কখনো ঠান্ডা মাথায় শান্ত হয়ে ভেবে দেখেছেন এই যে আপনারা দিনরাত ভগবানের নাম জপ করছেন, এই নাম জপ করার ফলে আপনাদের জীবনের মধ্যে কি বিশাল সব ম্যাজিক বা অলৌকিক ঘটনা ঘটে চলেছে, অথবা আপনারা যখন খুব কষ্টের মধ্যে থাকেন তখন ভগবান আপনাদের অজান্তে আপনাদের জন্য কি কি করছেন তা কিন্তু আমরা সাধারণ মানুষেরা মোটেও টের পাই না। মহারাজজি বলছেন, আমরা ভাবি আমি ভগবানের নাম জপ করছি মানে আমি ভগবানের জন্য বিরাট কিছু একটা করছি, কিন্তু আসল সত্যিটা হলো ঠিক উল্টো। ভগবান নিজে এই নাম জপের বাহানায় আপনাদের জীবনের সমস্ত দায়িত্ব, সমস্ত বোঝা নিজের কাঁধে তুলে নিচ্ছেন। মহারাজজি বলছেন, ভগবান তো নিজেই কথা দিয়েছেন যে আমার নাম নেই, তার জীবনের সব ভার আমি নিজে বহন করি। তারপর মহারাজজি বলছেন, ধরুন আপনারা যদি রাধা নাম জপ করেন, তবে এই নাম নেওয়ার ফলে আপনাদের জীবনে এই মুহূর্তে কি ভালো হচ্ছে আর ভবিষ্যতে কি দারুণ কিছু হতে চলেছে তা আপনারা স্বপ্ন কল্পনা করতে পারবেন না। তারপর মহারাজজি বলছেন, আমি এখানে বারবার রাধা নামের উদাহরণ দিচ্ছি কারণ আমি নিজে রাধা নাম জপ করি, আমার গুরুদেব আমাকে এই নামই দিয়েছেন। কিন্তু এর মানে এই নয় যে আপনাদেরও শুধু রাধা নামই নিতে হবে। আপনাদের কারো যদি রাম নামে ভক্তি থাকে, কারোর শিব নামে, কারোর মা দুর্গা বা মা কালী নামে, আবার কারুর হরি বা বিষ্ণু নামে, সোজা কথায় আপনাদের গুরু আপনাদের যে নাম দিয়েছেন বা যে নামে আপনাদের মন টানে আপনারা সেই নামেই জপ করুন। সেই নাম জপ করলেই ভগবান আপনাদের জন্য কি কি করবেন সেগুলো জানলে আপনারা অবাক হবেন। তারপর মহারাজজি আমাদের নামের জপের উপকারিতা সম্পর্কে বলেছেন, যেমন সবার প্রথম নাম জপের শক্তি ও পবিত্রতা। মহারাজজি বলছেন, ভগবান খুব পরিষ্কার করে বলে দিয়েছেন, তোমরা যদি আমার নাম সবসময় জপ করতে থাকো তবে তোমরা শরীর বা মনে পবিত্র বা অপবিত্র আছো কিনা সেটা নিয়ে একদম চিন্তা করবে না। আমার নাম এতটাই শক্তিশালী যে সেই নামই তোমাদের ভেতর বাহির ধুয়ে মুছে একদম পবিত্র বানিয়ে দেবে। তারপর মহারাজজি বলছেন, আর দেখুন, নাম জপ করার জন্য কোনো বিশেষ সময় দেখার দরকার নেই, কোনো বিশেষ মন্দির যাবারও দরকার নেই। আপনারা যে অবস্থায় থাকুন না কেন সবসময় নাম জপ করতে পারেন। যেমন রাস্তায় হাঁটছেন, কাজ করছেন, বসে আছেন, কাঁদছেন বা শুয়ে আছেন, সুখে থাকুন বা দুঃখে, সব পরিস্থিতিতেই নাম জপ করা সম্ভব এবং এটাই করা উচিত। তারপর নাম জপের তৃতীয় উপকারের কথা মহারাজজি বলছেন, তা হলো দুঃখ, কষ্ট, টেনশন থেকে মুক্তি। মহারাজজি বলছেন, মানুষের জীবনে রোগ বালাই, সুখ, দুশ্চিন্তা বা টাকার অভাব আসাটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু ভগবান আপনাদের অভয় দিয়ে বলছেন, তোমাদের সুখ করার বা কান্নাকাটি করার কোনো দরকার নেই। জীবনে সমস্যা এলে ঘাবড়ে যাবারও প্রয়োজন নেই। তোমরা শুধু আমার নাম নাও, তোমাদের সব দুঃখ আর সুখ দূর করার দায়িত্ব আমি আগেই নিয়ে নিয়েছি। মহারাজজি বলছেন, এখানে ভগবান আপনাদের একটা বিরাট ভরসা দিচ্ছেন। তিনি বলছেন, আপনাদের মনে ভক্তি আসুক বা না আসুক, আপনারা জোর করে হলেও জপ করতে থাকুন। দেখবেন আপনাদের বুকের ভেতরে জ্বালা জুড়িয়ে যাবে। আপনাদের জীবনের সব রোগ বা অভাব, সব কিছুর খারাপ প্রভাব ধীরে ধীরে কেটে যাবে। এরপর তিন নম্বর হচ্ছে ঘুমের মধ্যেও নাম জপ চলা। মহারাজজি বলছেন, এটা একটা অলৌকিক ব্যাপার যা ভগবানের কৃপায় ভক্তদের সাথে ঘটে, অথচ তারা নিজেরাই এটা বুঝতে পারে না। মহারাজজি বলছেন, আপনারা যখন সবসময় নাম জপ করার চেষ্টা করেন, তখন আপনারা গভীর ঘুমে থাকলেও আপনাদের মনের ভেতরে নাম জপ চলতে থাকবে। মহারাজজি বলছেন, অনেকের সাথে এমন হয় যে গভীর ঘুমে আছেন, হঠাৎ ঘুম ভাঙলো, তারা মুখ দিয়ে প্রথম শব্দটাই বের হলো রাধা রাধা বা ভগবানের নাম। একেই সাধুরা বলেন সিদ্ধাবস্থা, মানে চলতে ফিরতে সবসময় নাম চলা। আসলে আমরা সারাদিন যা প্র্যাকটিস করি আমাদের মনের ভেতরে বা স্বপ্নে সেটাই চলে। তাই আপনাদের অভ্যাস করাতে হবে সারাদিন নাম জপ করার। এই অভ্যাসটা হয়ে গেলে ঘুমের মধ্যেও আপনা আপনি নাম চলতে থাকবে। এরপর চার নম্বর হচ্ছে, ভগবান যখন অভিভাবক হয়ে যান, মহারাজজি বলেছেন, ভগবান বলেন, যখন তোমরা আমার নাম নিচ্ছ তখন তোমাদের ভালো মন্দের সব দায়িত্ব আমি আমার নিজের কাঁধে তুলে নিলাম। এখন আর তোমাদের কোনো চিন্তা নেই। এখন আমি তোমাদের আদর দেব, তোমাদের একেবারে নিশ্চিন্ত করে দেব, আর তোমাদের নাম আমি সারা বিশ্বে ব্রহ্মাণ্ডে ছড়িয়ে দেব। মহারাজজি বলেছেন, ভাবুন তো, এর চেয়ে বড় নিশ্চিন্ত হওয়ার আর কি কোনো উপায় আছে? তাই আপনারা রাধা রাধা রাম রাম বা শিব শিব যাই জপ করুন না কেন, আর কোনো টেনশন করবেন না, কারণ আপনাদের সংসারের সব ভার এখন স্বয়ং ভগবান বইছেন। এরপর পাঁচ নম্বর হচ্ছে বংশের উদ্ধার। মহারাজজি বলছেন, আপনারা হয়তো বড়দের মুখে শুনে থাকবেন যে যারা সবসময় ভগবানের ভজনা করেন তাদের অনেক পুরুষ উদ্ধার হয়ে যায়। মহারাজজি বলছেন, ভগবান নিজে কথা দিয়েছেন, যখন তোমরা আমার নাম জপ করছো তখন নিজেদের পরিবারের মঙ্গলের চিন্তা তোমাদের করতে হবে না। তোমরা যদি আমার ভজনা করো তবে তোমাদের পূর্বপুরুষরা যারা মারা গেছেন এবং তোমাদের আগামী প্রজন্ম যারা আসবে সবার কল্যাণ আমি করব। মহারাজজি বলছেন, এটা ভগবানের নিজের মুখের কথা, তাই এর উপর পূর্ণ বিশ্বাস রাখুন। আপনারা নাম জপ করলে আপনাদের গোটা বংশের দায়িত্ব ভগবান নিয়ে নেবেন। এরপর ছয় নাম্বার হচ্ছে নামের আসল মূল্য। মহারাজজি বলছেন, একজন নাম জপকারী নিজেই জানেন না যে তিনি কত বড় সম্পত্তির মালিক হয়ে গেছেন। আমাদের মনে হয় আমরা তো শুধু তুতা পাখির মতো নাম আড়ে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করুন, এই নামই হলো সবচেয়ে বড় তীর্থস্থান। এই নাম জপ করলেই মুক্তি পাওয়া যায়। নামই হলো আসল ভক্তি, সবচেয়ে বড় তপস্যা, সবচেয়ে বড় ধর্ম এবং সবচেয়ে ধন সম্পত্তি। তাই আপনারা যারা নাম জপ করছেন তারা ভগবানের কৃপায় এই সব কিছু আপনা আপনি পেয়ে যাবেন, আলাদা করে চাইতে হবে না। এরপর সাত নম্বর হচ্ছে অদৃশ্য বডিগার্ড বা সুরক্ষা। মহারাজজি বলছেন, যে ভক্ত নাম জপ করেন তাকে কে রক্ষা করে জানেন? ভগবান বলছেন, আমার যে ভক্ত নাম জপ করে তার সুরক্ষার জন্য আমার সুদর্শন চক্র সবসময় তার পেছনে ছায়ার মতো থাকে। মানে ভগবান নিজে তার ভক্তের বডিগার্ড বা পাহারাদার হয়ে যান। আর যদি কখনো দেখেন ভক্ত কোনো বিপদে পড়ছে বা ধাক্কা খাচ্ছে, তবে বুঝবেন এটাও ভগবানেরই কৃপা। কারণ ভক্তের মনের অহংকার ভাঙার জন্যই ভগবান হয়তো ওটুকু ধাক্কা দেন তাকে শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু বাস্তবে ভগবানের সুরক্ষা সবসময় আপনাদের ঘিরে আছে। গীতায় ভগবান বলেছেন, যে আমার উপর ভরসা করে তার যা কিছু আছে তার রক্ষা করা আর যা নেই তা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। এরপর আট নম্বর হচ্ছে চাওয়া পাওয়ার ঊর্ধ্বে ওঠা। মহারাজজি বলছেন, আমরা সাধারণত ভগবানের কাছে যাই নিজেদের ছোটোখাটো ইচ্ছে পূরণের জন্য, কিন্তু ভগবান বলেন, তোমরা আমার কাছে তুচ্ছ খেলনা বা সামান্য জিনিসের জন্য নাম জপ করছো, আর আমি চাইছি তোমাদের লোভহীন রাজা বানাতে, কারণ যার মনে কোনো লোভ নেই সেই আমাকে পায়। তারপর মহারাজজি বলছেন, মাঝে মাঝে আপনারা দেখবেন অনেক ভক্তি করার পরেও আপনাদের ছোটোখাটো ইচ্ছে পূরণ হচ্ছে না, এতে মন খারাপ করবেন না, কারণ তখন জানবেন যে জিনিসটা পেলে আপনারা ভগবান থেকে দূরে সরে যাবেন, ভগবান সেটা আপনাদের দেবে না। আর যখন আপনাদের মন থেকে সব চাওয়া পাওয়া চলে যাবে, তখন ভগবান আপনাদের সব কিছু দিয়ে দেবেন, কারণ তখন আর সেই জিনিসের প্রতি আপনাদের মায়া থাকবে না। এরপর নয় নম্বর হচ্ছে ভগবানই একমাত্র আপন। মহারাজজি বলছেন, নাম জপ করতে করতে এমন একটা সময় আসবে যখন আপনারা অনুভব করবেন এই পৃথিবীতে ভগবান ছাড়া আপনাদের আপন আর কেউ নেই। এই সংসারের মায়া বা স্বপ্নটা তখন ভাঙতে শুরু করবে, আর আপনারা তখন বুঝতে পারবেন যে এই সংসারটা আসলে একটা স্বপ্নের মতো বা নাটকের মতো, আর একমাত্র ভগবানই সত্যি। তখন আপনাদের মনের পুরোটা জুড়ে শুধু ভগবানই বিরাজ করবেন। এরপর দশ নম্বর লাভ যেটা হবে তা হলো নাম আর ভগবান আলাদা নয়। মহারাজজি বলছেন, নাম কোনো সাধারণ শব্দ বা মন্ত্র নয়, নাম হলো খুদ ভগবানেরই রূপ। তাই যখন আপনারা রাধা রাধা জপ করেন তখন মনে করবেন খুদ শ্রী রাধারানী বা ভগবান আপনাদের সামনে দাঁড়িয়ে আছেন। তাই আপনাদের আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। সমস্যা যত বড়ই হোক তা আপনাদের ছুঁতেও পারবে না, ভগবান সে সমস্যাকে আপনাদের কাছে আসতেই দেবে না। মহারাজজি বলছেন, মহাপুরুষরা বলেন ভগবানের নাম আর ভগবান দুটি আলাদা নয়। তাই আপনারা যখনই নাম জপ করছেন জানবেন আপনাদের ইষ্টদেবতা বা ভগবান আপনাদের ঠিক সামনেই আছেন। আর ভগবান থাকলে কিসের ভয়, তখন তো আপনাদের নির্ভয় হয়ে যাওয়া উচিত। তাহলে বন্ধুরা, মহারাজজি এখানে এই ভিডিওতে আমাদের এটাই বুঝাচ্ছেন, আপনারা যখন নাম জপ করেন তখন আপনাদের সব রোগ দুঃখ চিন্তা সব কিছু ভগবান নিজের উপর নিয়ে নেন, মানে আপনাদের আর কিছু ভাবতে হবে না। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।